কিন্তু সেরকমই মিলতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে ভাই ভাই অ্যাগ্রো ফার্মের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। আর এখানে এক দেখছি মুরব্বীকে, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর আগে আপনি একটা গরু গাজীপুরে পাঠিয়েছিলেন, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমারও মনে আছে। সেটার কি অবস্থা?
হ্যাঁ, এটার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
যেটা দুধের রেঞ্জ বলছিল তার চেয়ে দুধ বেশি পাইছি আমি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেঞ্জ যেটা বলছিল তার থেকে দুধ বেশি পাচ্ছেন,
বেশি পাইছি আমি দুই কেজি।
দুই কেজি বেশি পাচ্ছেন। আচ্ছা, তা আজকে আবার আসছেন, মানে আমি শুনলাম যে বেশ কয়েকদিন ধরে আপনি আসা যাওয়া করছেন গরু নেওয়ার জন্যই।
হ্যাঁ
তো তো কি মানে পাইছেন গরু না এখনো পান না?
হ্যাঁ, গরু একটা মোটামুটি যে সিলেক্ট হয়েছে এটা
হ্যাঁ,
এখন যদি মানে মোটামুটি ফাইনালি এটাই নিব আমি।
এটাই নেবেন ফাইনাল?
হ্যাঁ, এটাই নিব।
আচ্ছা, এই গরুটা, গরুটার কাছে আসেন, আপনাকে একটু দেখি।
জি।
এই যে গরুটা দোয়াচ্ছে, এই গরুটাই উনি সিলেক্ট করেছেন। ওখানে আতার ভাই দুধ দোয়াচ্ছেন, আমরা দেখছি। তো এটার কি দেখলেন যে আপনি এটা সিলেক্ট করলেন গরুটা?
এখন গরুটা দেখে আসলে পছন্দ হয়েছে, এখন শিখতেছে যদি মানে যেমন আতাউর ভাই বলছে আশা করি এরকমই হবে, আর এই বিশ্বাসের উপরে আমি নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ওনার বিশ্বাসের উপরে নিচ্ছেন।
হ্যাঁ, ওনার বিশ্বাসের উপরে।
তো আপনাকে কি গ্যারান্টিটা সে দিল গরুটা?
এই যে দুধের গ্যারান্টি দিল বারোটা, বারোটা দুধ পাওয়া যাবে, এটা গ্যারান্টি।
আচ্ছা, আর যদি না পাওয়া যায়
না পাওয়া গেলে আতাউর ভাই গরু পরিবর্তন করে দেবে।
না পাওয়া গেলে গরু আমার, গরু আমার, হ্যাঁ
গরু ফেরত। এটা কিন্তু একবারে ডাইরেক্ট ভিডিও,
ওইটাই বলি,
আপনি বাস্তবে যেটা,
বাস্তবে যেটা ওইটাই বলি, ভকত করে এখানে নাই
হ্যাঁ ওইটাই বলেন, এখানে কোনো ভক্কচক্কর হবে না।
না।
গোবর টোবর এখানে নাই।
আচ্ছা আতর ভাই, গরুটা কেমন আসলে?
হ্যাঁ,
আপনি, উনি কিন্তু আপনার উপর ছাড়ে দিছে, বুঝছেন?
আই এর আগে আমার কাছে গরু কিনছে, সেদিন ভাবি সব আসছে, বলতেছে ভাই ওইটা আপনার কথার উপরে নিছি, আরেকটা আপনি আপনার কথা মতনই দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো সেদিন একটা গরু সিলেক্ট করছিল, ওইটা কিন্তু বাজেটটা অনেক বেশি।
আচ্ছা,
তো আমি বললাম ভাবি তাহলে আজকে যান আমি দেখি, এই কালকে এটা নিয়ে যাচ্ছি।
হুম,
আজকে ভাইকে বলছিলাম রাত্রে আসেন, তো আজকে আসছি।
হ্যাঁ, হুম,
তো ওনাকে তো বললাম যদি বারো কেজির কম হয়, সাড়ে এগারো কেজি হয়, গরু আমি ব্যাগ নেব।
হ্যাঁ,
আর যদি তেরো কেজি চোদ্দ কেজি হয় তাহলে আপনি রাখেন।
আচ্ছা,
ঘটনাটা হচ্ছে সবাই তো দুধের আশায় গাভীটা কিনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বারো কেজির আইডিয়া দিই, যদি উনি তেরো কেজি পায় তাহলে উনি খুশি থাকবে।
ও নিলে পুরো অনেক
আর যদি বারো কেজি বলে আট কেজি হয় তাহলে তো বাস, বুঝলেন না?
হুম, তাহলে তো ভাই এটা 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 এটাই তো সমস্যা, সব জায়গায় তো এই গ্যারান্টিটা পায় না।
তা গ্যারেন্টি না দিলে তো ব্যবসা ধরে থাকা যাবে না, গ্যারেন্টি না দিলে ব্যবসা ধরে রাখা যাবে।
হুম, তো আপনি বলছেন যে এটার দুধ কতটুকু হইতে পারে আসলে
পনেরো কেজি প্লাস হবে ভাই যদি মেনটেন করতে পারে।
মেনটেন করতে পারে, আর যদি মেনটেন না করতে পারে তাহলে আট আট কেজি নামে আসবে নাকি এবার?
হ্যাঁ, তারপরও বারো কেজি দুধ থাকবে, আট কেজি দুধ এটা করে হয়।
আচ্ছা, বয়স কয় দাঁত?
ও ছয় ভাই
ছয় দাঁত। ছয় দাঁত। আর বাছুরটা হচ্ছে বকনা, বকনা বাছুর। কিন্তু আপনার এখানে তো কাস্টমার দেখছি অনেক, বড় ভাই, অনেক কাস্টমার আছে, অনেকজন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমান, আল্লাহ রহমান।
হ্যাঁ,
ওই যে ভাই যাচ্ছে ঢাকা থেকে, ওই যে ভাই
ঢাকা থেকে। ভাইদের সঙ্গে কি কথা হয়েছে এখনো?
কথা হয়েছে এখন, মানে আমার রাখালটা আসে না বুঝছেন, এমন বেশ যদি পড়ে গেছি আমি, এই আর নিজেই কাজ করতে হচ্ছে, নিজেই সব।
হ্যাঁ, আচ্ছা, না তা তো বুঝলাম, কিন্তু ভাইদের কি গরু আছে তো আপনার কাছে?
ভাইদের গরু আমার ম্যানেজ করে দিব, সমস্যা কি
ম্যানেজ করে দিবেন।
আছে আমার এখানে, দেখবে যদি পছন্দ হয় তাহলে কিনবি, না হয়
আচ্ছা, আর যদি আপনার এখানে পছন্দ না হয় গ্রাম থেকে দেবে।
গ্রাম থেকে দিব, সমস্যা কি?
গ্রামে দিয়ে দিব।
আচ্ছা, ভাইরা একটু কথা বলা যাবে আপনাদের সঙ্গে?
আমরা যেখান থেকে গরু কিনি
বড় ভাই, আপনারা তো ঢাকা থেকে আসলেন এইমাত্র, তাই না?
জি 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 ভাই।
আহ, কি মনে হচ্ছে আসলে, তার কাছে কি গরু আছে?
ওইটা ওইটা
গরু তো
না ভাই, আছে, গরু আছে ওনার হাতে আছে, প্লাস উনি বলছে যে আমাদের যেটা পছন্দ ওইটা উনি সংগ্রহ করে দেবেন।
আচ্ছা, তার মানে আপনারা হাতে সময় নিয়ে এসেছেন, সময় নিয়ে এসেছেন এবং দেখে শুনে বুঝেই কিনে নিয়ে যাবেন।
জি জি, সময় নিয়ে আসছি। জি জি।
তবে আমার কথা হচ্ছে, যেখান থেকেই গরু নেন না কেন আগে দুই বেলা দুধটা দেখে নিয়েন ভালোভাবে, একটু দেখে নিলে আপনাদের জন্য সুবিধা হবে।
দেখেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা আহ, দেখছি। আচ্ছা, দামে কি আসলো এটা?
কি দাম, দাম দিবে ভাই হিসাব করে।
এটা হ্যাঁ, না না না, এটা তো বলেন, আমরাও একটু জানতে চাই, দর্শকরাও জানতে চায়, তাই না?
এইটা ভাইয়ের জন্য আমি রাখবো,
বা এই যে হ্যাঁ, ভাইরাও আসছে ঢাকা থেকে।
ভাইয়ের জন্য আমি রাখবো এটা, বুঝছেন, পঁচাত্তর হাজার টাকা রাখবো।
হ্যাঁ, একশো পঁচাত্তর, একটু বেশি বেশি মনে হচ্ছে না
পঁচাত্তর, হ্যাঁ। কি বেশি?
দাম?
আরো বাজার যাচাই করে দিবে আমার টাকা, সমস্যাটা
বাজার
হ্যাঁ, সেটা বলেন
কি?
বাজার যায় যায়
আরো দুই জায়গা যাচাই করে টাকাটা আমার দিবে, যে হ্যাঁ, যে দশ হাজার বেশি নিলাম না ঠিক দাম নিলাম।
যে বাজ দুই জায়গায় যা। আচ্ছা,
ভাই ঠকানোর ধান্দা নাই, নিজে ঠকবো, কাস্টমার যেন ঠিক থাকে।
ঠকানো ধান্দা নেই। হ্যাঁ, কাস্টমার ঠিক থাকলেই এনা।
হ্যাঁ,
বড় ভাই একশো পঁচাত্তর কি বলেন আপনি?
এখন আতার বাইরের উপরে ছেড়ে দিছি, সেটা যেটা করে করুক, সমস্যা নেই।
সে যেটা করে করুক, আপনার কোনো আপত্তি?
হুম, নাই না।
কোনো আপত্তি নেই? মানে একশো পঁচাত্তরই ডান,
যদি মনে করে যে পঁচাত্তরে নিব, নিব, আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দেবেন, কিন্তু গ্যারান্টি তো পাইছেন।
হ্যাঁ, গ্যারান্টি পাইছি। আর আত্মবিশ্বাস আমার থেকে যে দুই চার
হ্যাঁ,
আত্মবিশ্বাস হবে না কেন ভাই?
একটা গরু ভয় ভয় করে কিনছে আমার কাছে।
দুই চার মানে একটা লোক তো টাকা খাটায় দুই চার পাঁচ হাজার লাভ করবে, এটা তো অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, কিছু না।
সে দেড় লাখ পৌনে দুই লাখ টাকা খাটাবে, সে লাভ করবে না?
হুম, অবশ্যই অবশ্যই।
তার লোকজন আছে খাটাবে, এটা তো করবেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমি ইচ্ছা করে দিব তারে, এটা তো আসলে এটাই বাস্তব।
এটাই বাস্তব। তো আপনার গরু পছন্দ?
হ্যাঁ বাস্তব।
আলহামদুলিল্লাহ। এখন দুধটা দেখি কতটুকু হচ্ছে নাকি।
ওনার কাছে কালকে যখন আমি গাভীটা কিনি তখন আমি দহন করে নিছি, বালতি সহ হয়েছে সাড়ে নয় কেজি, বালতি সহ, বালতিটা ধরেন পাঁচশো গ্রাম ছয়শো গ্রামে ধরলাম, ওই হিসাবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, বালতি সহ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তা এখন আপনি কতটুকু আশা করতেছেন যে হবে? চেঞ্জ হয়েছে কিন্তু জায়গা।
এক জায়গা থেকে কালকে থেকে তো দেখেন না খায় নাই গরু, দেখেন পেটে কিছু নেই।
হুম, তাহলে তো মিনিমাম আট কেজি হওয়ার কথা, বারো কেজি গ্যারান্টি দিলেন।
আট কেজি হবে, আট হবে, আট প্লাস হবে।
হ্যাঁ, আট প্লাস হবে, আট প্লাস হবে।
আর আমার গাই ছেঁকে ছেঁকে ওই যে রাখাল ছেঁকে এখন হঠাৎ করে আমি গাই ছেঁকতেছি না, হাত লাগে তো।
হুম, তো আসবে কবে রাখাল আপনার?
কালকে আসবে।
কালকে আসবে। আপনার ইয়ে যে যে দুধ নিয়ে যায় সে আসে না এখনো?
যে দুধ নিয়ে যায় বুঝেন না হৃদয়ের, সবাই তো ভাই আনন্দে আছে।
হ্যাঁ, আচ্ছা,
যারা গরুর খামারি ওদের কোনো হৃদ আনন্দ নেই না, ওদের গরু ঠিক রাখতে গেলে হৃদ আনন্দ বাদ দিতে হবে।
ঈদ আনন্দ নেই, ঈদ আনন্দ। আপনিও যান নাই কোথাও?
কোথায় যাব না,
কেন শ্বশুরবাড়ি যান নাই?
ঈদের পরে
দাওয়াত দিছে দেয় নাই?
কিভাবে যাব, গরু আমার দেখেন না।
ও, কিভাবে কিভাবে যাবেন আসলে?
এই যে এই যে এই যে
দেখি দুধটা। হ্যাঁ
এই যে দুধ আছে, এই যে ভিডিও চলতেছে, এই জন্য মনে করেন যে কথা বলতে পারতেছি না।
ভিডিও চলছে।
আপনার দেখাবো, আমি দেখাবো এখন। ওই যে দুধ দোয়ানো যখন, এই যে গরু দুধ দোয়া নাই,
আমি তো ওই আরো নেবো তো, এটা এটার পরে আবার কোরবানি দিয়ে আল্লাহ বাচ্চা রাখলে নেবো।
হ্যাঁ, আবার কুরবানি দিয়ে নেবেন।
হ্যাঁ কোরবানি দিয়ে আল্লাহ যদি হায়াতে বাচ্চা রাখে।
হ্যাঁ,
আর মানে ছোট এই ছোট গাভীটার যদি বাছুরটা মন মতো হইতো,
এই ভাই অনেক জায়গায় ঠকছে, অনেক জায়গায় গাভী কিনে ঠকছে, অনেক জায়গায়।
আচ্ছা,
মন মতো যদি ছোট ইয়াটা হইতো তাহলে হয়তো একসাথে দুইটা নিতাম।
একসঙ্গে। মানে কোন গাভীটা? ভিতরে যেটা আছে?
ওই ভিতরে ছোট একটা গাভী আছে,
আচ্ছা, ভিতরে একটা ছোট গাভী আছে। ভিতরে ছোট গাভীটা বলতে আমরা ভিডিওতে দেখাইছিলাম না?
না সেটা না, আরেকটা
না আরেকটা আছে, হ্যাঁ
আরেকটা নিয়ে আসছেন? আরেকটা কালকে আনছে।
কালকে যেটা আনছে,
আচ্ছা, কালকে আনছে।
কিন্তু বাছুরটার মানে সাইজ ঠিক না।
ভাই এভাবে দুধ ছেঁকলে তো ভাই হবে না, হাত লাগে যাচ্ছে।
হাত লাগে যাচ্ছে না, গাই গাভীটা এমনই না, সেকতে সেকতে একটু খালি রেস্ট নিলেই ভেজাল হয়ে যাবে, আবার কন্টিনিউ শিখলে ওটা ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার জোর টানে নিবে না?
হয়ে গেছে, দেখি আমরা।
কোনখানে যাবে?
পাল্লা কই? পাল্লা দিবেন?
পাল্লা নিয়ে, পাল্লা নিয়ে।
পাল্লা হ্যাঁ
দহন কি দুইবার করবেন নাকি?
পাল্লা আগাইছে নিমান আগাইছে
না, কতগুলো দুইবার দেয়, কতগুলো দেয় না।
আচ্ছা, হ্যাঁ আমার পিছন।
যেরকম আমার ওই গাভিটা আছে, নিম্নে তিন কেজি দুধ দিবে দ্বিতীয় বার।
আচ্ছা, দ্বিতীয় পান দেওয়া তো উচিত না, তাহলে বাছুর খাবে কি?
গেছে নিমান আগাইছে।
শোনেন, মাপ মতো বাচ্চা খাওয়াইতে হবে। এগুলো বাচ্চা বেশি খাওয়াবেন আবার পাতলা হয় না, কম খাওয়াবেন শুকাই যাবে।
মা।
মাপ মতো খাওয়ালে ঠিক থাকে বাচ্চা।
আচ্ছা,
বাবা শোনাও
হ্যাঁ, এটা দিছি ওই যে ব্রাহ্মণবাড়িয়া
বারংবার
ওইটা ওইটা দিছেন?
সেদিন প্যাকেজটা। হুম, আজকে বিকালে ডেলিভারি দেবো না কালকে দেবো?
আজকে বিকালে ডেলিভারি দিব।
আচ্ছা।
এই যে লাভিটা আছে, এখনো লাভিটা পড়ে নাই।
হুম হুম
একটা গরু দুধ আসতে নিম্নে সতেরো আঠারো দিন বিশ দিনের নিচে ভাই স্বামী দুটো নামে না, আর এক পরিপূর্ণ এখনো খাওয়া দাওয়া যাবে না।
আচ্ছা।
এই জন্য ভাইকে আমি বললাম বর্তমানে যদি উনি বারো কেজি পায় তাহলে এক দুই কেজি দুধ উনি বাড়াইতে পারবে না?
হুম
কেন পারবে না? কারণ উনি তো আগে খামারি, পুরানা খামারি, এই জন্যই বললাম। আর ওনাকে এখন আমি সতেরো কেজি ষোলো কেজি ধরে দিব, উনি দুধ পাবে বারো কেজি এগারো কেজি, উনি আর আসবে জীবনে আসবে না, আমার নামটা সহ্য করতে পারবে না।
হুম না, সহ্য করতে পারবে না।
এই জন্য ব্যাপারটা।
আর পাল্লা আসছে?
হ্যাঁ,
হুম, দে। নয় কেজি দুশো দশ ঢালেন
নয় কেজি দুইশো দশ। এইটা বালতি মনে হয় আটশো গ্রাম আছে,
দেখি বালতিটা কতটুকু।
আটশো গ্রাম, আটশো সত্তর গ্রাম।
তাহলে কতটুকু হইলো?
আট কেজি, আট কেজি চারশো হবে, সাড়ে আট কেজি।
কতটুকু হলো ভাইয়া? সাড়ে আট কেজি হলো।
আমি তো বললাম ভাইকে আট কেজি, আমি বললাম না আট কেজি প্লাস হবে, আট কেজি প্লাস হবে, তাহলে আমাদের তো আমার মান সম্মানটা রক্ষা হবে।
আট কেজি, হ্যাঁ। তাহলে বারো।
আমি যদি বলি এখন নয় কেজি হবে, আর এখানে দুধ যদি হয় আট কেজি চারশো গ্রাম, তাহলে ছয় কেজি তো আমি এমনি একটু ধরা খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি ভাইকে আইডিয়া দিলাম আট আট চার, আট চার বারো কেজি দুধ বর্তমানে আজকে নিয়ে যা কালকে পাবে।
আট আর চার বারো। কালকে পাবে কি পাবেন?
হ্যাঁ, কিন্তু বাকিটা ওনার নসিব।
হ্যাঁ পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। তো দর্শক, যেখান থেকে দুধের গাভী গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এটা এরকম আয়রা করার কারণ আছে, কালকে বিকালে দুধটা পরে খাবেন।
ধন্যবাদ।